সূর্য এখনও পুরোপুরি ওঠেনি, কিন্তু ভোরের হালকা তাপে ঘামে ভিজে উঠছে হাওর পাড়। চারপাশে গরম বাতাস আর মাছ ভর্তি ঝুড়ি কাঁধে ছুটে চলা মানুষের ভিড়। বরুণা ঘাট যেন এই সময়টায় নতুন প্রাণ পায়। এটা শুধু একটা হাট নয়, এটা হাওর ঘেঁষা জীবনের রোজকার উৎসব। রাতভর হাওরে মাছ ধরে জেলেরা ভোরেই পৌঁছে যান এই ঘাটে। শোল, কাতলা, কই, ছোট চিংড়ি সবই সাজিয়ে রাখেন বটগাছের ছায়ায়। তারপর শুরু হয় ডাকের খেলা। এক একজন ক্রেতা এক এক দাম হাঁকান, আর সর্বোচ্চ দামটাই ডাকের মাছ হয়ে ওঠে বিজয়ীর।
3270, 3270 নাই।
বরুণা ঘাটের হাট যেন গ্রামের মাটির গন্ধ মাখা কোনো পুরনো উপন্যাসের পাতা। বটবৃক্ষটি যেন সবকিছু আগলে রাখা এক নীরব সাক্ষী। প্রতিদিন দেখছে জেলেদের আশা নিরাশা, পাইকারদের দর কষাকষি আর বাজারের ব্যস্ততা। ক্রেতারা বলেন, এই হাটের মাছের স্বাদই আলাদা, শহরে এসব পাওয়া যায় না।
আসলে আমি শহর থেকে আইছি, ওখানে শুনছি ঐতিহ্যবাহী বরুণা একটা বাজার হয়, বালা তার তাজা মাছ পাওয়া যায়। ও নিয়ে আমরা সব খুব ঘুরে আইছি। আর দেখলাম আসলে অনেক সুন্দর সুন্দর মাছ বা গ্রামের মাছ, হাওড়ির মাছ খুব ভালো। আমিও কিছু মাছ পাইছি। আমরা শহরে থাকি, আসলে শুনিয়ে আইছি, কিন্তু আসলে ঠিক আছে, বাজারটা খুব সুন্দর এবং বড় এবং ভালো ভালো মাছ পাওয়া যায়।
আমি মৌলভীবাজার থেকে আইছি। আমি শুনছি যে বরুণা মাদ্রাসা সাইডে একটা বাজার বয়। আজকে আইলাম, মাছ কিনছি, ভালো লাগছে। ছোটো মাছ কিনছি, বড় মাছ কিনছি, যাও কিনছি ভাই, ভালো লাগছে গ্রামের মাছ। শহর থেকে অনেক ভালো দাম। আসলে শহরে তো আমরা আরদের মাছ কিনি, কেন হাওরের মাছ, হাওরের তাজা মাছ, ছোটো মাছ ভালো লাগছে আসলে।
আপনি খাইলে উপভোগ করতে পারেন মাছগুলা কি। এখানে বাইক্কা বিল আছে, আরো অনেক অনেক বিলগুলো আছে। এই বিলগুলার উপজাতিগুলো মাছ পাওয়া যায়, প্রাকৃতিক মাছ, খুব সুস্বাদের মাছগুলা।
আর মাছ বিক্রেতারা বলেন, হাওরে মাছ ধরি, এই ঘাটেই বিক্রি করি। বাইক্কা বিল, ধলা বিল সহ অনেক জায়গা থেকে মাছ আসে, সবই প্রাকৃতিক, এইটাই আমাদের মূল পরিচয়।
এখানেও মনে হয় জন্মের পর থেকে এখানেও বাজার আইলে ওরা মাছ ধরি আর ও বাজারও বিক্রি করি।
এই যে মাছগুলা এখানে আমাদের আইলার মাছ, বিভিন্ন জাতের মাছ হয়। এই মাছ অনেক বাজারও যায়, ঢাকা থেকে অনেক মানুষ কিনে নিয়ে আইয়া কাস্টমার আইয়া তারা মাছ কিনে নিয়ে যায়, পাইকারা মাছ কিনে। এই বাজার অনেক আগের বাজার, আমার জন্মের আগের বাজার।
আমরা মাছ ধরি না, তাজা মাছ, মাছ বাজার শহরে এরকম মাছ মিলে না।
এই বাজারের ইজারাদার মোহাম্মদ মনু মিয়া জানান, ৭০,০০০ টাকা দিয়ে লিজ নিয়েছি এই হাট। প্রতিদিন ৪ থেকে ৫ লাখ টাকার মাছ ওঠে। এই আয়ের বেশিরভাগই চলে যায় বরুণা বড় মসজিদের উন্নয়নে।
ডেইলে ভাই 4 লাখ 5 লাখ টাকা মাছ উঠে আইলা ওর থেকে শোল মাছ উঠে, মাগুর মাছ উঠে, কই মাছ উঠে, বাইং মাছ উঠে, বোয়াল মাছ উঠে, রৌ মাছ উঠে, সব জাতের মাছ উঠে এবং মখা মাছ উঠে, মখা মাছ বেশি পাওয়া যায়, চিংড়ি মাছ উঠে। এগুলো মাছ আমরা আইলা ওর থেকে আয় ওখানে লিসে ডাকিয়া নেয় মানছে গরিব বুড়া পাইকার যায় ডাকিয়া নিয়ে তারা মৌলভীবাজার বেচে, শ্রীমঙ্গল বেচে, বিভিন্ন বাজারও যায়, শমশেরনগরও যায়। এখানের মাছ সব কিছু মাছ উঠার পরে বিভিন্ন বাজার হলো যায়। এই বাজার 70,000 টাকা লিজ আনছি আমরা। দুইটা মসজিদ আছে, একটা উত্তর সাইডে একটা বড় মসজিদ, এই টাকাটা বড় মসজিদও যায়।
বরুণা ৮ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আব্দুল সুবহান চৌধুরী বলেন, এই বাজার প্রায় ৬০ বছর ধরে চলছে।
কারণ হইল আমাদের এই বাজার হইল ঐতিহ্যবাহী বাজার, আমাদের আইলাউরের তাজা মাছ এই বাজারে আসে এবং দূর থেকে পাইকার আসে, গোয়ালা বাজার এটা থেকে পাইকার আসে, ভৈরব থেকে পাইকার আসে এবং মৌলভীবাজার শ্রীমঙ্গল থেকে খাওয়ার জন্য কিছু লোক আসে আর মাছ কিনে আনে এই বাজার থেকে। কিন্তু এই বাজারে মাছ কোনো ধরনের ভেজালি মাছ নাই, সব হইল আইলাউরের তাজা মাছ।
বরুণা ঘাটের হাট চলে তার নিজস্ব গতিতে। আর এ হাটে শুধু মাছ কেনা বেচা হয় না, এখান থেকে ছড়িয়ে পড়ে হাওরবাসীর জীবনের গল্প। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের হাজীপুর বাজার থেকে কিছুটা দূরে হাইল হাওরের পাড়ে প্রায় ৬০ বছরের পুরনো বরুণা ঘাটের মাছের বাজার এখনও একই ছন্দে চলছে।